আমার ছেলে আমার ছেলেকে বউ যে ছেলের সাথে সম্পর্ক করতো ওই ছেলেই মারছে সাইফুল।
আমি ছিলাম না।
পরকীয়া একটি সামাজিক ব্যাধি। সময়ের সাথে সাথে এটি সমাজ ও পরিবারে মাকড়সার জালের মতো ছড়াচ্ছে। এর ফলে প্রতিনিয়তই মৃত্যুর খবর ভেসে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা পত্রিকা জুড়ে। স্বামী স্ত্রীকে খুন করছে, আবার কখনো স্ত্রী স্বামীকে খুন করছে বা পালিয়ে যাচ্ছে, এমন বহু ঘটনা ঘটেছে। ঠিক তেমনি এবার চট্টগ্রামে স্ত্রীর পরকীয়ায় বলি হলেন এক দুবাই প্রবাসী স্বামী। স্ত্রীর সহযোগিতায় পরকীয়া প্রেমিক মিলে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে কোপাতে খুন করেছে স্বামীকে। গতকাল শনিবার রাত সাড়ে নয়টার দিকে চট্টগ্রামের চাঁদগাঁওয়ে এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে স্ত্রী সহ ওই পরকীয়া প্রেমিককে আটক করেছে সিএমপির চাঁদগাঁও থানা পুলিশ। নিহতের নাম মোহাম্মদ আকিব। সে গত দুই মাস আগে ছুটিতে দুবাই থেকে দেশে আসেন। নিহত আকিব চাঁদগাঁওয়ের বদ্দারহাট এলাকায় স্ত্রী সহ ভাড়া বাসায় থাকতেন। এদিকে ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন আকিবের বাবা মা।
আমার ছেলে যখন আসছে তখনই মানে জানতে পারে, আমাদের আমার ছেলে আমাদেরকে জানাইছে যে মা এরকম এরকম সমস্যা, এরকম এরকম লোক নিয়ে বাসায় রাখে, এখন আমি কি করবো। তো গার্ডিয়ান নিয়ে এসে আমাদের একটু সালিশ বিচার হয়েছে, ছোটখাটো একটা ঘরোয়াভাবে হয়েছে। ওরা অস্বীকার করতেছে, ওর মা বোন এরা অস্বীকার করতেছে ওদের মেয়ের সাথে সম্পর্ক নাই ছেলে, কিন্তু ওরা ফুল ফ্যামিলি জানে, ফুল ফ্যামিলি জড়িত এই ছেলের সাথে, ফুল ফ্যামিলি এই ছেলের সাথে জড়িত ছিল।
ওই ছেলের নাম কি?
সাইফুল।
ও কি করে?
ও ছোট ছেলের বাপের মাছ মাছ ব্যবসায়িক ছেলে, কি করে কিছুই করে না, এই টটো কোম্পানি করে, টটো করে, কিছু করে না।
ছেলে তো বাহিরে থাকতো, তখন কি সব সময় ওই ছেলের কি বাসায় আনাগোনা ছিল কিনা?
হ্যাঁ, বাসায় আসতে যাইতো।
তা আপনারা কি এটা কখনো সমাধান করার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, অনেকবার চেষ্টা করছি, চেষ্টা করছি।
আমরা অনেক চেষ্টা করছি, আমি
তো
আমার ছেলে আবার ওকে মাপও করে দেওয়া ইয়া করছিল যে ঠিক আছে একটা ছেলে একটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে বউকে নিয়ে সংসার করি, সবাই জানতো
জানি না, পুরো পরিণত সহযোগিতা ছিল তাদের। এটা আমি খবর নিছি মোবাইলে মোবাইলে দুবাই থেকে।
ছেলে ছেলে সব
কেন আমি তো বাপ, আমি তো বাপ, আমি তো
ছেলে
আমার
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ আলী।
হ্যাঁ, আকিল হোসেন।
আমার ছেলে আমার ছেলে দুবাই প্রবাসী।
আচ্ছা, আর একটা
পরকীয়ায় বলি বন্ধু আকিব, দোষীদের তড়িৎ গতিতে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি চান আকিবের ভাই ও বন্ধুরা।
আমার ভাইয়ের হত্যাকারীদের আমি ফাঁসি চাই।
গতকালকে রাতে চট্টগ্রামের চান্দগাঁও থানাস্থ পুরাতন চান্দগাঁও থানাস্থ পাঠানিয়াগোদা এলাকায় আপনারা শুনেছেন একটি মর্মান্তিক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একজন আমাদের একজন বন্ধু, আমাদের স্কুল ফ্রেন্ড আকিব হোসেন রিজভী। এবং হত্যাকাণ্ডটা এতটাই মর্মান্তিক ছিল যে তাকে যিনি হত্যা করেছেন তার মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে প্রথমে জবে করা হয়েছে। জবে করার পরেও তার মৃত্যু যখন নিশ্চিত, তারা নিশ্চিত হয় না যে তিনি আসলে মৃত্যুবরণ করেছেন কিনা, তখন আবার উপর্যুপরি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আঘাত করা হয়েছে যাতে করে তার মৃত্যুটা নিশ্চিত করা হয়। এবার আসেন মৃত্যুটা বা তার এই হত্যাকাণ্ড কেন হয়েছে। তার এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত আমাদের বন্ধুর যিনি মারা গিয়েছেন তার স্ত্রী। তার স্ত্রী হচ্ছে পুষ্পা, আমরা নাম শুনেছি। তা তিনি হচ্ছেন গিয়ে দীর্ঘ সময় ধরে পরকীয়ায় আসক্ত ছিলেন। আমাদের বন্ধু দুবাই প্রবাসী ছিলেন। তিনি যখন প্রবাসে তার কর্মসংস্থান নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছিলেন, তখন তার ওয়াইফ এখানে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরকীয়ায় আসক্ত হয়ে তার নিজের বাসায় পরকীয়া প্রেমিককে ডেকে আনতেন, বিভিন্ন পার্কে যেতেন, বিভিন্ন রেস্টুরেন্টে যেতেন, কখনো কখনো কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি ইত্যাদি জায়গার রিসোর্টগুলোতে যেতেন বলে আমাদের কাছে তার আত্মীয় স্বজন জানিয়েছে। আমরা চাই যে এই ধরনের বিচারগুলো যাতে কোনো ধরনের দীর্ঘায়িত সময়ের মধ্যে না করে দ্রুত সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক যাতে বিচার হয়, যাতে সবাই দেখতে পারে এবং পরবর্তীতে সবাই যাতে এই ব্যাপারে সচেতন হয়।
আকিব কুমিল্লার সোনাপুরের মোহাম্মদ আলী হোসেন ও আরেফা খাতুনের বড় ছেলে। তারা মোট পাঁচ ভাই। দশ বছর আগে প্রেমের সম্পর্কে বিয়ে হয় স্ত্রী পুষ্পার সাথে। গত এক বছর ধরে স্ত্রী সাইফুল নামক এক ছেলের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন। ঘটনা জানাজানির পর থেকে এই দম্পতির পারিবারিক কলহ শুরু হয়। আকিব সমাধানের পথ খুঁজলেও তাতে কোনো লাভ হয়নি, আর তার শেষ পরিণতি হয় স্ত্রীর পরকীয়ায় জীবন দেওয়ার মাধ্যমে। আকিবের এক ছেলে ও এক মেয়ে। চাঁদগাঁও থানার ওসি জানিয়েছেন, থানায় মামলা হয়েছে, স্ত্রী সহ দুইজনকে আটক করা হয়েছে।